তাহলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকেরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতকেরার উপর তারা জুলুম করেছে সাতকেরার জনগণের অধিকার দেয়নি মানুষ কোন করেছে কোন করেছে পঙ্গু বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর নেওয়ার কারণে যদি এই এই জেলার অবস্থা আল্লাহ হয়ে তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়িয়ে দাও প্রিয় সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ কায়ন করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই চাই আমরা উন্নয়ন মানুষকে উপহার দিতে আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই এই যেই দেশের লক্ষ্য বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন একটু সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ করে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়ামী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকুচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোন খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদার সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে শরিক করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক দিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন

কিভাবে তিনি রক্ষা করবে ডাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরতে মুসাইবা রাদি আল্লাহ যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও করে পরে একটা লাগবে না যে দেশে কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি তার উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয়